আজকে যে টোটকা আমি বলতে যাচ্ছি সেটা বিশ্বসেরা বলতে পারেন, কিন্তু তার আগে যেটা আমার বলার বিশেষ প্রয়োজন, যে আমার আগের ভিডিওতে আমি যে গাছের কথা উল্লেখ করেছিলাম সে গাছের ফলটা দেখিয়েছি, মানে বীজ, কিন্তু সেই বীজের যে অংশটা মুখে বর্ণনা করেছিলাম, কারণ সেটা তখন জোগাড় করতে পারিনি, কারণ সেটা জোগাড় করতে পারিনি। পরে যখন আমি আবার অন্য গাছের সন্ধানে গিয়েছিলাম এই কয়েকদিন আগে, তখন কিন্তু এর বীজ, মানে ফল সমেত সেই বীজটা আমি পেলাম, কাঁটাযুক্ত সেই বীজটা, নাটা গাছ বা লাটাই গাছ। আমার আগের পর্বে যারা নাটা গাছ বা লাটাই গাছ দেখেছেন তারা তো এই বীজটা দেখতে পেলেন না, মানে যদি না চিনতে পারেন, যারা চেনেন তাদের তো কথাই নেই। সুতরাং আমি এই বীজটা আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই যে প্রচণ্ড কাঁটাযুক্ত এবং এই রকম দেখতে। এর মধ্যে তিনটে মিনিমাম কিংবা চারটেও থাকে, যেমন ফলের আকার হয়। এই বীজটা, এই ফল সমেত এই বীজটা কিভাবে থাকে সেটা দেখানোর চেষ্টা করলাম, কারণ আগের ভিডিওতে যারা স্পষ্টত বুঝতে পারেননি আমার বর্ণনা, আমের আটির মতন, ভেঁপুর মতন অনেক কিছু বলেছিলাম, এক্সপ্লেনেশন দিয়েছিলাম, কিন্তু এখন চাক্ষুষ দেখুন কত কাঁটাযুক্ত এই ফল বা এর বীজ কিভাবে থাকে। ছুরির ডগায় করে কাটতে গেলেও সাবধানে কাটতে হয়। আমার কর্তব্য মানুষকে বুঝিয়ে দেওয়া পুঙ্খানুপুঙ্খভাবে, সেই কারণেই কিন্তু আমি এই এত রিস্ক নিয়ে নিয়ে এই জিনিসগুলো জোগাড় করে আপনাদের সামনে তুলে ধরছি। মানুষের উপকারে আসবে, মানুষ বুঝতে পারবেন। এই বীজের ফল থেকেই আমি বলেছিলাম, যদি একশো আটটা তো মানে নিয়ে আপনি মালা গেঁথে সেটাকে দিয়ে সাধনা করেন বা গলায় পরেন বা সেইটাই গুণে সাধনা করেন, তাতেও কিন্তু ভালো ফল পাবেন। এই ভালো ফল পাওয়ার জন্যেই আমি ভালো কাজটা তুলে দেখাবার জন্যেই এই বীজটাকে আমি বারবার করে তুলে দেখাচ্ছি ক্যামেরার সামনে। দেখুন, নিশ্চয়ই বুঝতে পারছেন আমার খাটনি সার্থক হবে তখনই যখন মানুষ এটা পূর্ণাঙ্গ রূপে বুঝতে পারবেন। মানুষ বুঝতে পারলেই কে ভালো কে মন্দ, কার কি আসে, কে কি চায়, কিভাবে করা যায়, কোন কাজে কাকে সাহায্য করলে কিভাবে হয়, সেই জন্যেই এত এক্সপ্লানেশন।
সবাই ভালো থাকুন। আমার পরের অংশে আমি যে টোটকা বলতে চাইছি সেটা বিশ্বসেরা বলতে পারেন, মানে চাহিদা আর দশ রকম হবে না, যে কোনো একটা চাহিদা কিভাবে পূর্ণ করবেন এই টোটকার মাধ্যমে সেটা শুনতে থাকুন, দেখতে থাকুন। কারণ শারদীয় বা যে দুর্গোৎসব আসছে, দুর্গাপুজো আসছে, সেটাতে আমি বিশেষ কাজে ব্যস্ত হয়ে পড়ব। আমার বাড়িতে সেই পুজো আছে, সেজন্য অনুরোধ, ওই সময় ভিডিও আমি দিতে পারছি না বা এডিট করতে পারবো না সময় বার করে, সুতরাং সেই সময়টুকু অপেক্ষা করবেন। আর এটা দেখে এখন থেকে বলছি, আগে ভাগেই বলছি, কারণ আপনারা সেইটা প্রিপারেশান করে উঠতে পারবেন। কাজটা গুছিয়ে নিতে হবে, তবে তো অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে সেই অংশটা মাকে তুলে দিতে পারবেন আর আপনার মনোবাঞ্ছাটা মায়ের কাছে জানাতে পারবেন। আজ এখানেই রাখি, দেখতে থাকুন।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
পান পাতার এই টোটকা সারা বিশ্বে নাম্বার ওয়ান বলতে পারেন। পান পাতার এই টোটকা সারা বিশ্বে নাম্বার। এই দেখুন, এটা হচ্ছে পান পাতা বা বিটল লিফ, পান পাতা বা বিটল লিফ। এই বিটল লিফ বা পান পাতা ভালো করে দেখুন, এই পান পাতা একশো আটটা লাগবে, হান্ড্রেড এইট পিসেস, মানে পান পাতা একশো আটটা। পাতার সামনের দিকে তেল সিঁদুর দিয়ে আপনার যে কোনো একটা মনোবাঞ্ছা লিখবেন, একটাই লিখবেন। পাতার এই সামনের দিকে তেল সিঁদুর দিয়ে, হ্যাঁ, তুলো কাঠিতে করে বা আঙুলে করে একটা মনোবাঞ্ছা লিখবেন। এটা লেখা হয়ে গেলে এটা শুকিয়ে নেবেন, মানে ঘরে রেখে, রোদ্দুরে রেখে না, মানে যাতে শুকনো হয়ে যায়। শুকনো হয়ে যায়, পাতাটা শুকনোর কথা বলিনি, লেখাটা যেন শুকিয়ে যায়। এই পাতাটা এখনও দুর্গাপুজো বাকি, সেই জন্যে আগে ভাগেই করুন। আপনার মনোবাঞ্ছার যে কোনো, কেউ পার্মানেন্ট লাল মার্কার দিয়েও লিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাদা চন্দন টাচ করে দেবেন, ফোঁটা দিয়ে দেবেন সাদা চন্দন, যারা পার্মানেন্ট মার্কার লাল কালির পেন দিয়ে লিখবেন। অষ্টমী আর নবমীর যে সন্ধি পুজো, সন্ধিক্ষণ, সেই এবারে তো সব সকাল সকাল পড়েছে, সেই সন্ধিক্ষণে মা দুর্গার গলাতে পরিয়ে দিতে বলবেন, মানে যেভাবেই হোক পরিয়ে দেবেন। আপনি নিজেও না দিতে পারেন, কোনো বারোয়ারি পুজো হোক, বাড়ির পুজো হোক, পুরোহিত মশাইকে বলবেন এটা দুর্গাকে পরিয়ে দিতে, হাত জোর করে প্রণাম করবেন।
বিসর্জনের দিন, দশমীর বিসর্জনের দিন বরণ করবার সময় অবশ্যই খেয়াল করে একটা ওই মালা থেকে একটা পান পাতা আপনি ছিঁড়ে নেবেন, বাকিটা দেবীর কাছেই থাকবে। এই একটা ছিঁড়ে নিয়ে লাল কাপড় দিয়ে মুড়ে বাড়িতে আলমারিতে রেখে দেবেন। বাড়িতে আলমারিতে, যাদের আলমারিতে রাখতে আপত্তি আছে তারা বাড়িতে ঈশ্বরের কাছে, তার প্রতিষ্ঠিত ঈশ্বরের কাছে রেখে দেবেন।
কি
হবে এক বছরের মধ্যেই, সামনের বছর দুর্গাপুজোর আগেই মা আপনার এই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। যে কোনো মনোবাঞ্ছা, খরচ অনেক কম, ধৈর্য ধরে টোটকাটি পালন করুন, আপনাদের শুভ ফল আশা করছি হবেই হবে। শারদীয় দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানালাম আর এই টোটকা বললাম।